হাকালুকি হাওরের এই যে বেসিন বলতে হবে জিরো পয়েন্ট, এখানে এটা একটা ভিন্নধর্মী স্পট। এখানে আসলে ওই যে ওই পানিতে স্পিডবোট, নৌকা, 3-4 রকমের নৌকা আছে, একটা পর্যটন লঞ্চও আছে। এখানে যারা যাত্রীরা আসেন তারা যেন নিরাপত্তার সাথে আসলে যারা কোনো দুর্ঘটনার শিকার না হয় সেজন্য আমরা অ্যাওয়ারনেস বিল্ড আপ করে দিচ্ছি এবং যাতে নিরাপদে কোনো ধরনের অপরাধ সংঘটিত না হয় সেজন্য আমরা সদস্য আছি এবং পাহারা টহল থেকে শুরু করে সেটিং ডিউটিগুলো অব্যাহত আছে, যারা নিরাপদে পর্যটকরা ভ্রমণ করে যেন চলে যেতে পারে।
প্রতি বছর বর্ষার সময়, বর্ষার সিজনে দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন আসে, হাজার হাজার লোকজন আসে। আমরা আমাদের এখানে যারা আসে, আমার বিশেষ করে আমার যে হাওর বিলাস আছে, হাওর বিলাস ছোটো 1 এবং 2 এবং স্পিড বোট এগুলা সব আছে। এবং পর্যটকদের সুবিধার জন্য আমরা এগুলা সব সময় আমরা এখানে স্টিল now থাকি। এই হাওরে প্রত্যেক যারা আসে তাদেরকে নিয়ে আমরা কয়েকটা স্পট আছে, যেমন ওয়াচ টাওয়ার আছে 4টা এবং বড় লেখাতে আছে পাখিবাড়ি। এগুলাতে নিয়ে আমরা যে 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 জায়গাতে যায় সেই জায়গাতে আমরা ভ্রমণ করাই। আমাদের এখানে একটা অসুবিধা আছে, যেটা রাস্তাঘাটের একটা সমস্যা, রাস্তাঘাটের সমস্যা। আর তাছাড়া এখানে ওই যে হোটেল মোটেলের ব্যবস্থা নেই, সরকারি কোনো পৃষ্ঠপোষকতা নেই। সরকারের যদি এখানে পৃষ্ঠপোষকতা থাকে তাহলে আমাদের এখানে প্রচুর।